দিয়েছেন। তার কবিতার কারণে প্রত্যেকটি মানুষের রক্তে একটা প্লাবন বয়ে গেছে। তার মানে কি, শব্দের শক্তি কত প্রখর দেখেন। সেখানে আমি মনে করি সেই শব্দগুলো যেগুলো মানুষ বুঝবে, কমিউনিকেটিভ হবে। একজন আপনি বলবেন, আপনি শুনতে বুঝবেন, আমি বুঝবো, আমি বলবো, আপনি বুঝবেন। আমাদের আড্ডাটা আসলে এই জন্যই যে কোনটা লিখলে আড্ডা আমরা কবি হতে পারবো, কোনটা লিখলে আমরা ছড়াকার হতে পারবো, কোনটা লিখলে সাহিত্যিক হতে পারবো। যেমন আমি এখানে সম্ভাবনা দেখতেছি, আমাদের ইউসুফের জন্য বলতেছি সেটা, এখানে সুমন রায়হানকে নিয়ে যেরকম আমাদের মধ্যমণি করলেন, অনেকে মধ্যমণি আর করতে হবে। আমি এখানে আরো কিছু লোকের ভিতরে মধ্যমণি হওয়ার যোগ্যতা দেখতেছি। আমি একটু পানি খাইনি, গলা শুকিয়ে যায়। যেমন আমাদের ওই যে মনিরুল ইসলাম, এরা কিন্তু একটা ইসলামী সাহিত্য সংগঠন করেন, কিন্তু বিগত সরকারের বিগত আমলে ওনারা আসতে পারেন নাই বা ওনারা করতে পারেন নাই। দাঁড়িয়ে দেখলে তো দড়ি ফেলতো, আর অন্য বাদ দেন। 160 জন আলেমের লিস্ট করা হয়েছে, দেখে সাহিত্য হবে। একটা মুসলমান, একজন মুসলিম শাসক যদি মুসলমানদেরকে শাসন করে, তাহলে কি দেশে বসবাস করতে? ভয়ে তো কেউ আসতে পারতো না, তাই না? তো ওনারাও এখন যেমন উনি কবিতা পড়ছেন, জামিল, মিজানুর রহমান জামিল, তার যে নবীকে নিয়ে যে কবিতা, আমি খুব মনোযোগ দিয়ে শুনেছি। আমি যেহেতু নবী প্রেমিক যারা, তারা বলবেন, বুঝবেন, উনি 300 লাইনের যে কবিতা কিছুটা শুনেছেন, চমৎকার লেগেছে। হ্যাঁ, আর এই মনিরুল ইসলামের ছড়া সম্পর্কে আমাদের প্রধান অতিথি বলেছেন, উনি যে কবিতাটা পড়ছেন একবার বাস্তব জিনিসকে ধারণ করে আমাদেরকে উপহার দিয়েছেন। আর সবচেয়ে আমি ইমপ্রেসড হয়েছি ওই মহিম ভাই যখন উনার কিছু কবিতাকে আমাদেরকে ধরে দিয়েছেন, এই কিছু কয়েকটা দুই লাইন তিন লাইন কবিতা এত চমৎকার, লাস্টে সে যে বললো ওই ফুলের কথা কবিতা, সেটাও আমি দেখতেছি। আজকে ইউসুফকে ধন্যবাদ দিচ্ছি, একজন উপযুক্ত লোককে, একজন সঠিক লোককে, একজন প্রাপ্য লোককেই সম্মান দিয়েছেন আজকে সুমন রায়হানকে। সুমন রায়হান কবিতার আমাদের অনুষ্ঠানের মধ্যমণি হওয়ার সবগুলো গুণ ধারণ করেন। এটি আমার, এই জন্য আমি ইউসুফকে বলবো আরও অনুষ্ঠানে আমাদের যে যারা মধ্যমণি হওয়ার যোগ্যতা রাখেন তাদেরকে তুলে নিয়ে আসবেন। তবে অনেকের ভিতরে এখনও যোগ্যতা সৃষ্টি হয়নি, একটু নাম ধরে বলবো না, কবিতা শুনে বুঝছি আমি। এখানে বেশ কিছু ভালো কবিতা উচ্চারিত হয়েছে, আমরা শুনেছি, তাদেরকে আস্তে আস্তে রিয়ালি আমরা নিয়ে আসবো। তবে যতই পড়িবেন ততই শিখিবেন, the more you read the more you learn, এটা কোনো বিকল্প নাই। সুমন খুব পড়ালেখা করে, এটা আমি বুঝেছি, তার লেখায় কথায় বার্তায় বোঝা গেছে। পড়ালেখা করতে হবে খুব লিখতে হলে। আর প্রতি সপ্তাহে আমাদের 14-15টা পত্রিকায় সাহিত্য সাময়িকী বের হয়। আমরা যারা এখানে আছি সবাই কবিতা মধ্যে সবাই কিন্তু পড়বেন, কে কীরকম লিখছে, আপনি যখনই পড়বেন তখনই শিখবেন। যেমন একটা কলের ভিতরে দেখবেন যে গ্রামে অনেক কলের ওয়াশার শুকিয়ে যায়, তখন আর পানি ওঠে না।
জি, জি।
হ্যাঁ, তখন একটু এক জগ পানি ঢেলে দিলে সাই সাই করে পানি ওঠা শুরু করে, তাই না? আর যখন আর পড়বেন ওই কলের পানি দেওয়ার মতো অবস্থা। এটা পড়া মানে কি, ওই কলে শুকনো কলে পানি দেওয়া, পানি দিলে এই পানি উঠা শুরু হবে।
এবং আপনি যারা কবিতা লেখেন তারা জানেন, একটা শব্দ শুনলেই টন করে একটা পংক্তি চলে আসে মাথায়, আসে না? শব্দ শুনলেই পংক্তি চলে আসে। এই পংক্তি মুখস্থ করতে করতে কলম যদি কলম না থাকে, কাগজ না থাকে, মুখস্থ করতে করতে কবি বাড়ি যায়। বাড়ি গিয়া ওই যে তখন হারাই ফেলে, কি বলে ওই যে বাস ফেল করে কালাম বাস চলে যায়, এরকম আর কি। এইভাবে এই যে এই পংক্তি ধারণ করে সে বাড়িতে যায়, ওই পংক্তি ধারণ করার পরে সে কলম নিয়ে কাগজ নিয়ে লেখে, তারপরে ভাত খাওয়া, মুখ ধোয়া সব কিছু করে। এই জন্য কি আমাদেরকে কবিতা, শব্দ আমাদেরকে উদ্বুদ্ধ করে লেখার জন্য। যাক, আমি আর এই মনে হচ্ছে সবাই, আমি কিন্তু তাকাচ্ছি কেন, কে কোনো চলে যাচ্ছেন এই জন্য আর বলবো না। সব আরো কিছু কথা বলার ছিল, আমি লিখেও রাখছিলাম অনেকগুলো, কিন্তু সেটা লিখতে পারলাম, বলতে পারলাম না, সময় অভাবে। একটা জিনিস বলি, আমাদের সুকুমার বাবুর একটা ছড়া আছে, সবাই জানেন, ঠিক আছে, তাই না? ঠিক আছে, ওই যে অসময়ে মেহমান বাসায় এসে বসে যান, বলে যান, ঝামেলা তো ঠিক আছে, আছে না?
ঝামেলার যত
এই সুমন কিন্তু এটাকে নিয়ে একটা প্যারোডির মতো লিখছে, সেটা হলো ঘরে এলে মেহমান। সে লিখছে পজিটিভ, সুকুমার লিখছে নেগেটিভ, ও পজিটিভ লিখছে। দেখছে, পড়ে দেখি আপনারা যে ও পজিটিভ লিখছে, যা মেহমান আসছে ভালো, মেহমান তো আমাদের আসবে এবং আসলে মেহমান আমাদের অতিথি আমাদের মানে অনেক ব্যাপার, মানে কি বলে এটা বরকতের ব্যাপার, তাই না? মানে ইসলামিক দৃষ্টিকোণ থেকে সুমনের ভিতরে সবচেয়ে মজার বিষয় হলো সে ইসলামকে ধারণ করে। সুতরাং লেখা ওরকমই হবে। যে লোক ইসলামকে ধারণ করে না, ওই যে বলছে রবীন্দ্রনাথ ইসলাম ধারণ করতে পারেন নাই, রবীন্দ্রনাথ ইসলাম লিখতে পারেন নাই, নজরুল ইসলাম হিন্দু ধর্ম ধারণ করেছেন, এই জন্য সে ইয়ে লিখছে, ওই যে কি বলে একটা কীর্তন, সমসাময়িক কীর্তন, শ্যামা সঙ্গীত 500 কত লিখছে।
সমসঙ্গীত।
কেন লিখছে? সেই ওই যে হিন্দু মিথোলজি পড়ছে, হিন্দু মিথোলজি থেকে তো লিখতে হয়, তাই না? আমাদের কোরআনকে মিথোলজি বললে, আমরা কোরআনে যদি আল্লাহ উচ্চারণ করলে কম মৌলবাদী, কি কন? আল্লাহ কথা উচ্চারণ করলে মৌলবাদী হয়ে যায়। রবীন্দ্রনাথ ভয়েই ওদিকে যায় না, নাহলে এই বেটা কোরআন শরীফ পড়া দরকার ছিল, তাই না? কোরআন শরীফ সবাই পড়ে, তাই কোরআন আছে না?
কোরআনের বাণী একটা কবিতা আছে, কোরআনের বাণী একটা কবিতা আছে না?
সুতরাং এই যে আমি বললাম, এই জন্য আমরা যারা ইসলাম ধারণ করে, যারা ইসলাম ধারণ করে, শুনেন, যারা ইসলাম ধারণ করে তারা ওইভাবে লিখতে পারে।
না, নজরুল পড়ছেন তো, নজরুল পড়ছেন। আর কিটা মুখস্থ ছিল নজরুল?
যেমন সুমনের ভিতরে আমি আজকে আশাবাদী যে সে তো ইসলাম যেহেতু ধারণ করে, নামাজ কালাম পড়ে, সুতরাং তার লেখার ভিতরে ওইটা আসবে। এবং আমরা যারা লেখালেখি করি সবার প্রতি অনুরোধ থাকবে, আসলে শেষ পর্যন্ত একটাই কথা, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছিলেন, কি বলছে, যে সব গুণ আপনার ভিতরে আছে, ইসলাম নাই আপনার কাছে কিচ্ছু নাই, তাই না? আপনি অনেক কিছু পেয়েছেন পৃথিবীতে, অনেক কিছু পেয়েছেন, গাড়ি বাড়ি নারী টাকা পয়সা সম্মান সব পাইছেন, কিন্তু আল্লাহকে পান নাই, কিছুই পান নাই। আপনি কিছুই পান নাই, আপনার গাড়ি বাড়ি কিছু, আল্লাহকে পেয়েছেন, সব পেয়েছেন, এই কথা। সুতরাং আমরা যারা ইসলাম ধারণ করি, আর এখানে আমরা এই যে আমরা কিন্তু ইউসিবির কাছ থেকে আমরা সময় নিয়েছি নামাজ পড়ার জন্য, ওই ওখানে হইতেছে, নামাজ পড়ার সময় বিরোধিতা নেই। এই ইউসিবি সবসময় নামাজ পড়ার জন্য সংক্ষেপ সময় দিবেন, সে নামাজ সময় দিচ্ছে, অনেকে নামাজ পড়ছি আমরা, অনেক লোক আছে নামাজ সময় দিলে পড়ে, না দিলে কেউ বাইরে কাজা করো, তাই না? সুতরাং সময় দিলে পরে আপনি সবটা পাইবেন, নামাজ সময় দিবেন। আমরা কিন্তু আপনি এখন নামাজ পড়া শুরু করছেন পাঁচ ওয়াক্ত, আমি দেখতেছি, গুড, ভালো সাইন। সুতরাং আমি মনে করি আলটিমেটলি আপনার সফলতা কি? এইটাই সফলতা। আল্লাহকে পেয়েছেন কিনা, পাওয়ার চেষ্টা করছেন কিনা, চেষ্টা করেন, পাইলে তো অন্য হিসাব, চেষ্টা করেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শোনার জন্য বিশেষ করে ধন্যবাদ দিচ্ছি। আমার বক্তব্য শুনে শেষ করতে আচ্ছা শুনেন, সবার জন্য একটা উপহার আছে। আমি কিছু বই নিয়ে আসছি, এই তুমি বইগুলো দিয়ে দাও সবাইকে। কি বই দিব আমি? এই বইগুলো দিয়ে দিন। আমার বক্তব্য শেষ, আমাদের অনুষ্ঠান শেষ।